আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো। তো আজকে ইফতার, আজকে অবশ্যই শুভ নেই, শুভ চলে গেছে, ইনভাইট ছিল, তো আমারও ছিল, কিন্তু আমি যাই নাই, কারণ আলিজের ইনজেকশন দেওয়া হলো পায়ে দুইটা, সেজন্য আমি যাই নাই। শুভ একাই গেছে। আমি বলছি তুমি একাই যাও, আমি যাবো না, কারণ আলিজে অনেক সিক। তো আজকে শুভকে ছাড়াই আমরা ইফতার করব। আসলে অনেক মিস করব, সবাই একসাথে ইফতার করলে, একজন না থাকলে আসলে মিস করি। তো আজকে আমাদের ইফতার অনেক কম করা হয়েছে, কারণ আমি আগেই সব কিছু রেডি করে রেখে দিই, কারণ আমাদের তো সময় অনেক কম থাকে, আর সেজন্য আগে রেডি করে রেখে দিলে ইজি হয়। শুধু চুলাতে দেওয়ার বাকি থাকে, তেলে দিয়ে সব কিছু করে ফেলি, তো এত সময় লাগে না। তো আজকে এগুলা রান্না করা হবে, খুকি বাংলাদেশ থেকে নিয়ে আসছে, আম্মা দিয়ে দিছে শিমের বিচি। শিমের বিচি তো শুভ অনেক বেশি প্রিয়। তারপরে আবার শিং মাছ দিয়ে রান্না করব, তারপরে মিষ্টি কুমড়ার ডাঁটা, এটা তো আমার অনেক বেশি প্রিয়। এইগুলো আজকে রান্না করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে শুটকিটা রান্না করব। এটা আম্মা জানে আমার অনেক বেশি প্রিয়, সেজন্য আম্মা খুকির কাছে অনেকগুলো দিয়ে দিছে আমার ইনগ্রিডিয়েন্টস, আমি কি যে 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 জিনিসগুলো খাই।
তিন বোন মিলে কাজ করতেছি, আবার রুফিকেও দেখতে হয় কারণ সেও সিক হয়ে গেছে অনেক।
রুফি একটু সিক। আল্লাহ, আমি খুশি, মানে বাংলাদেশে যে সিক হয়েছে।
আম্মু ওইটা বলতেছে, আম্মু বলতেছে বাংলাদেশে তো মাশাআল্লাহ অনেক এনজয় করছে, অনেক ভালো ছিল। বাংলাদেশে যদি সিক হইতো তাহলে তো অবস্থা খারাপ হয়ে যেত।
বাংলাদেশে হলে তো খুকি সাংঘাতিক।
তবে খুকি আপু সিক হয়ে গেছে, মুখে
আমিও সিক, মুখেরটা এখনো ভালো হচ্ছে না।
খুকি তো এখনো পর্যন্ত কিছু খাইতেই পারে নাই, আসছে ঠিকই, কিচ্ছু খাইতে পারে না।
পুরা ঘা হয়ে গেছে। তো হ্যাপি আপু পেঁয়াজও বানাই ফেলতেছে। শুভ ভাইয়ের অবশ্য আজকে দাওয়াত, আমরা আজকে একা একা ইফতার করব।
আজকে আমরা একা একা।
হ্যাপিকে বলছিল যাইতে, হ্যাপি বলে না, ওদেরকে ছাড়া যাবো না।
আর রোজা রেখে আসলে দাওয়াত খেতে ভাল লাগে না,
আমার একবারে বেরোতে ভালো লাগে না।
না।
আমি তো দুই দিন হসপিটাল নিয়ে ইয়াতে গেছি, ইনজেকশন দেওয়া লাগবে কালকে গেছি,
আমার তো তাও বেরোইতে হয়। আমি তো ঈদের ড্রেসই কিনতে যে বাইরে হবো, মানে এটা ভাল লাগতেছে না।
ভালো লাগে না। আমি রোজা রেখে বাংলাদেশেও কোথাও যেতে ইচ্ছা করতো না।
না, বাইরে গেলে তো খারাপ লাগে।
তো সবকিছু এখন
আর কিছু আছে দেয়া
না,
আমাদের সব রেডি ছিল, জাস্ট এগুলো একটু ভেজে রেডি করে ফেলছে।
জাস্ট আমি আগে রেডি করে রেখে দিছি ফ্রিজে।
তো ভালো হচ্ছে তো।
আজকের ওয়েদারটাও কিন্তু একটু মেঘলা মেঘলা।
অনেক রোমান্টিক।
না, বৃষ্টি ছিল, আবার রোদ উঠছে।
হ্যাঁ, গতকালকে বৃষ্টি ছিল বেশি। গতকালকে তোমার বাসা থেকে গেলাম না রাতে, রাতেও কিন্তু অনেক বৃষ্টি ছিল। তো বেগুন,
আমরা আজকে আলুর চপ বানাবো না, শুধু বেগুনি আর এগুলো।
কারণ আলুর চপের লুক নাই।
আর আলুর চপের লোক নাই, আলুর চপের লোক খাওয়ার নাই।
কি আসছে
হাই, নুহাশের হলিডে চলতেছে, আর হলিডে নুহাশ একদম প্রপার ভাবে কাটাইতেছে,
বউয়ের হলিডে, ঘুমায়া।
ঘুমায় রিল্যাক্স। নুহাশ বলে কি 11 মাস তো কষ্ট করি এক মাসের জন্যই।
হ্যাঁ, ট্রু।
Mommy, tomorrow's holiday.
Oh my God.
Tomorrow is your last day. Then holiday. Then after holiday you got to school.
Yes!
They will go to new school.
আর আলিজে খুকি আপুর সাথে তার সব দুঃখ কষ্ট শেয়ার করতেছে।
হেঁটে হেঁটে যাবা, হেঁটে হেঁটে যাবে স্কুলে। আলিজেও তোমাকে দিয়ে আসবে, পিক আপ করবে, তাই না? তাই না আলিজে?
ইয়েস।
তোমার ইয়া কই, শিষ্য কই? উপরে
এখন মনে হয় একটু সুস্থ হয়ে লেগে লাফালাফি
লাফালাফি করতেছে।
রুফি একটু সুস্থ হয়েছে।
ওই সময় মনে হয় বেশি শরীর খারাপ হয়ে গেছিল। হ্যাঁ, এই জন্য
আর আমাকে দেখার পরে সে আরো বেশি সিক হয়ে গেছে। তারপর আমার বলতেছে রুফি স্লিপ উইথ জুথি, মানে আমার বারবার টানতেছে।
শুইয়া পানি দেয়, পানি দেয় বারবার, কয় সিক, আবার ফোন লাগায় রে ওরে।
ফোন দিয়ে দিয়ে সবাইরে বলছে ওই সিকনেসের কথা।
তোমার আঙ্গুলটা জন্য ক্যামেরা ইয়া হয় না।
অনেক পেপু সব কিছু বসাই দিছে এদিকে।
আজকে তাড়াতাড়ি টাইম গেছে, আজকে নামছি দুপুরে দেরিতে, এর জন্য আজকে টাইম গেছে। কালকে অনেক তাড়াতাড়ি বসাই দিছি, টাইমে যায় না, টাইমে যায় না।
সবাই ওয়েট করতেছে।
আমি কামরাঙ্গা মরিচটা এরকম ভাবে কেটে নিই, কারণ আঙুল দিয়ে যখন ভাঙি তখন দেখা যায় হাত জ্বলে। আর এখন তো আলিজে আছে, আলিজেকে আমি ধরতে হয়, সেজন্য আমি নাইফ দিয়ে আগে কেটে নিই। নাইফ দিয়ে কেটে নিলে খাইতে ইজি হয়, সেজন্য আমি এরকমভাবে স্লাইস করে নিই। আমাদের ইফতার ready. Radia, oh my God, you looking princess.
Shower করে দিছি।
তোমাকে ফ্রেশ দেখাচ্ছে।
রাদিয়া লুক, তুমি আর মাম্মি ম্যাচিং ব্লু।
অল্প অল্প করে করে নিছি। আজকে সবাই এখন বসে ইফতার করা শুরু করে দেব। পাপাকে মিস করতেছেন?
পাপা না তোমার জন্য শপিং করবে আজকে দেখলাম।
সবাইকে দেখতেছে, সবাইকে দেখতেছে, পাপারে দেখতেছে না, সেজন্য ক্রাই করতেছে।
পাপার চেয়ার খালি।
হ্যাঁ, পাপার চেয়ারটা খালি, আমি যে সেজন্য ক্রাই করতেছি।
বাবা রে বাবা, না জ্বালাইলে হয় না, তাই না?
দেখছো, এই যে দেখছো, ক্রাই করতেছে, পাপার চেয়ারটা খালি, সবাই খাচ্ছে, আমার পাপাটা কোথায়? No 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 না।